বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো দুই শতাংশ জায়গায় চার বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকে আছি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা কঠোর পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে তারা একটি স্বপ্ন দেখেন যে তারা দেশে এসে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করবেন, কিন্তু সঠিক গাইডলাইন এবং পরামর্শের অভাবে সে স্বপ্নকে তারা বাস্তবায়ন করতে পারেন না। আমাদের মাঝে আমরা অনেক প্রবাসী ভাইদেরকে দেখেছি যারা আমি ইঞ্জিনিয়ার কাছ থেকে পরামর্শ নিয়ে মিস্ত্রিকে দিয়ে ড্রয়িং ডিজাইন করিয়ে বাড়ি তৈরি করেছেন। আমরা তাদের চোখের জল দেখেছি, তাদের তাদের যে স্বপ্নটা তারা যেভাবে দেখেছিলেন মিস্ত্রিরা সে ঠিক সেভাবে তাদের কাজটা করে দিতে পারেনি। তো আজকে আমরা এই ভিডিওটি উপস্থাপন করছি এর জন্য যাতে করে তারা এই ভিডিওটি দেখে একটি ধারণা লাভ করতে পারেন এবং তারা তাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি বাড়িটির থ্রি ডি ভিডিওটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন তারা চাইলে আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। আর আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে এখানে আমার ফোন নাম্বার দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, থ্রি ডি ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টে আমরা একটি পোর্চ দিয়েছি, এখানে আমরা একটি পোর্চ দিয়েছি, আমরা সিম্পল কাজ করেছি এখানে। আর এই পাশে আমরা ব্যালকনি দিয়েছি, গ্রাউন্ড ফ্লোরে আমরা ব্যালকনি দিয়েছি এবং ফার্স্ট ফ্লোর তো দোতলাতেও আমরা ব্যালকনি দিয়েছি। আর এখানে জানালাগুলোতে আমরা সিম্পল কিছু কাজ করেছি, এখানে বারান্দাটাতেও আমরা কিছু কাজ করেছি। এগুলো চাইলে আপনারা এভাবে করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। আর প্যারাপেট ওয়ালে আমরা একদম সিম্পল কাজ করেছি যাতে করে আপনাদের অতিরিক্ত বাজেট খরচ না হয়। আর এটা হচ্ছে আমাদের সিঁড়ি রুম। তো সিঁড়ি রুমে আমরা তেমন কোনো কাজ করিনি, সিম্পল রেখেছি। তো আপনারা চাইলে আরও সাজিয়ে গুছিয়ে আপনাদের মনের মতো করে তৈরি করে নিতে পারেন। আমাদেরকে শুধু ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার জায়গা দেখে এবং আপনার বাজেটের সাথে সমন্বয় করে আমরা ড্রয়িং ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট, প্রস্থ তিরিশ ফিট। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে বরাবর নয়শো স্কোয়ার ফিট জায়গা আছে, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, তো গ্রাউন্ড ফ্লোরে আমরা দেখতে পাচ্ছি যে শুরুতে পোর্চটি দিয়ে আমরা সাজিয়েছি, এগারো ফিট বাই আট ফিট একটি পোর্চ আমরা ফ্রন্টে দিয়েছি। তো এটিতে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো এবং খোলামেলা একটি ডাইনিং স্পেস আমরা প্লেসমেন্ট করেছি। ষোলো ফিট বাই নয় ফিট একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপরে পেছনে আমরা আমাদের সিঁড়িটি দিয়েছি, সিঁড়িটির মাপ হচ্ছে নয় ফিট চার ইঞ্চি বাই আট ফিট। তো এটি হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। আর এই কর্নারে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি, ছয় ফিট বাই নয় ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি তেরো ফিট বাই বারো ফিটের, অনেক বড় একটি জেনারেল বেডরুম। আপনারা চাইলে বাচ্চাদের থাকার জন্য বা পড়ার জন্য রুমটি ব্যবহার করতে পারেন। এখানে আমরা একটি মাস্টার বেডরুম প্লেসমেন্ট করেছি, এটি চাইলে আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। তেরো ফিট বাই বারো ফিটের এই বেডরুমটি অনেক বড় সড় আছে। এর সামনে আমরা একটি বিশাল ব্যালকনি দিয়েছি, তেরো ফিট বাই চার ফিটের ব্যালকনি। আর এই বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করেছি, চার ফিট বাই সাত ফিটের একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। আর কমন টয়লেট এখানে আমরা দিয়েছি সাত ফিট বাই তিন ফিট নয় ইঞ্চের একটি কমন টয়লেট এই পাশে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আমরা টোটাল দুটি বেডরুমের পাশাপাশি দুটি toilet, kitchen, dining space, porch এবং একটি ব্যালকনি পাচ্ছি। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। এখানে আমার ফোন নাম্বারটি দেওয়া আছে বন্ধুরা। তারপর আমরা সিঁড়িতে সোজা চলে আসবো আমাদের লিভিং স্পেসে। ষোলো ফিট বাই নয় ফিটের লিভিং স্পেসটি অনেক বড় সড়ো আছে। আপনারা চাইলে পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো এখানে করে নিতে পারেন। আর কিচেনটি যেটি আমরা গ্রাউন্ড ফ্লোরের কিচেন রেখেছি, এটা আমরা দোতলাতে চাইলে কিচেনও রাখতে পারি অথবা প্রেয়ার রুম হিসেবে ইউজ করতে পারি। ছয় ফিট বাই নয় ফিটের রুমটি প্রেয়ার রুম হিসেবে আমরা ইউজ করতে পারি। আর এই কর্নারে যথারীতি জেনারেল বেডরুমটি থাকছে তেরো ফিট বাই বারো ফিটের, এটি আমরা চাইলে বাচ্চাদের থাকার জন্য ব্যবহার করতে পারি। আর নিচের রুমটি আমরা বাচ্চাদের পড়াশোনার জন্য ইউজ করতে পারি। আর দোতলাতে এসে আমাদের যে মাস্টার বেডরুমটি থাকছে এটির সাথে একটি টয়লেট এবং একটি ব্যালকনি আমরা দিয়েছি তেরো ফিট বাই বারো ফিটের রুমটি। আর টয়লেটটি হচ্ছে চার ফিট বাই সাত ফিটের, আর ব্যালকনিটি হচ্ছে তেরো ফিট বাই চার ফিটের। আর দোতলাতে আমাদের কমন টয়লেটটি থাকছে যথারীতি আগের যে নিচতলাতে যে কমন টয়লেট থাকছে ওইটাই সাত ফিট বাই তিন ফিট নয় ইঞ্চের। আর পোর্চটি হচ্ছে এগারো ফিট বাই আট ফিটের একটি পোর্চ, এটি যথারীতি থাকছে। তো আমরা খুব সুন্দর এবং নান্দনিকভাবে থ্রি ডি বিউটি সাজিয়েছি। তো আপনারা চাইলে আরও নান্দনিকভাবে করে নিতে পারেন, আপনারা যেভাবে চাবেন আমরা ঠিক সেমভাবেই ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যায়। আমাদের এই বাড়িটি তৈরি করতে আমরা যেই কলাম ব্যবহার করব, এখানে আমরা চাইলে নয়টি কলাম দিয়ে বাড়ির কাজটি কমপ্লিট করে নিতে পারবো ইনশাল্লাহ। আর এখন যদি আমরা বাজেটের দিকে যাই, তাহলে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের মিনিমাম যে বাজেটটা রাখতে হবে তা হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষ টাকা বর্তমান সময়ে মোটামুটি সবার কাছে থাকে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা মোটামুটি ভালো টাকা ইনকাম করে করতে পারেন। আর আমাদের দেশের ব্যবসায়ীরাও অবস্থা মোটামুটি এখন ভালো। চল্লিশ লক্ষ টাকা যদি বাজেট রাখেন তাহলে কাজটা কমপ্লিট করে আপনারা বসবাস করতে পারবেন। আর যদি আরেকটু গর্জিয়াসলি করতে চান, একটু ভালোভাবে সুন্দরভাবে করতে চান, তাহলে আপনাদের প্রায় পঁয়তাল্লিশ লাখ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। আর ভিতরে ইন্টেরিয়র কাজ করলে আরও লাখ লাখ দশেক টাকা বেশি খরচ হয়ে যাবে আপনাদের। তো আমি আল্লাহর কাছে দোয়া করছি, আপনারা যারা অলরেডি স্বপ্ন দেখছেন আল্লাহ যাতে আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করে এবং আপনারা আপনার স্বপ্নের বাড়িটাতে বসবাস করতে পারেন সেই প্রত্যাশা রেখে আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।